এই এটা তো সজীবই। Yes, that's my husband. Sajib, হঠাৎ করে আমাদের যখন রাস্তার মাঝখানে দেখা হয়ে যায়, তাই না?
<laughs> দুই হাতে করো। অনেক হাঁটছি।
আমি অনেক হাঁটছি, আমি দৌড়ায় দৌড়ায় আসছি।
মাশাআল্লাহ, দেখি।
এই জন্য তাড়াতাড়ি চলে আসছি। আমি মনে করছি এই পর্যন্ত আসতে পারবো না।
এটা হচ্ছে ফ্রেজার পার্ক, আমাদের বাসার কাছাকাছি। ওরে বাবা, বিশাল মোটা গাছ, ধরাই যায় না। তো পিছনে হলো অনেক ডগ ঘোরাঘুরি করছিল, ওরা খেলা করছিল এখানে।
ডগ
আর এটা আসলে সজীব হলো সিটিতে গিয়েছিল একটা মিটিংয়ের জন্য, আর ফেরার পথে একটু ট্রাফিক থাকার কারণে ও বললো যে আমি হেঁটে আসি, তুমিও তাহলে বাসা থেকে আসো, আমাদের একটু হাঁটাও হয়ে যাবে আজকে। নর্মালি আমাদের বাসা থেকে সিটিতে হেঁটে গেলে সজীবের জন্য একটু যদি ফাস্ট হাঁটে 20 মিনিট লাগে, আর আমার জন্য 30 to 35 মিনিটের মতো এই আর কি। তারপরে আমাদের রাস্তার মাঝখানে দেখা হলো একটা পেট্রোল পাম্পের সামনে। ও বলেছিল আমাকে ফোন করে যে পেট্রোল পাম্পের ওখানেই এসে দাঁড়িয়ে তুমি। তারপরে আমরা দুজন চলে আসলাম। এই যে পার্নেল রাইজে আমরা উঠছি, এটা আসলে অনেক উঁচাতে, মানে আমরা যেখানে থাকি পার্নেলটা আসলে একটু উঁচাতেই। সো বিশাল বড় একটা পাহাড়ের মতো এটা হলো পার্ক। এখানে এটা উঠে তারপরে হলো হাতের ডানের দিকে গেলে আমাদের বাসা, বেশি একটা দূরে না।
সুন্দর না?
আর এই সিজনটায় লাইক সামার শেষ হয়ে গেছে, উইন্টার আসছে, তো এই সিজনটায় গাছের পাতাগুলার এই সবুজ হলুদ এই কালারগুলা হালকা লাইক টিয়া কালার, লাইক এইগুলা এত ভালো লাগে দেখতে, কালারিংগুলা গাছের আমার কাছে এত ভালো লাগে। মানে নিউজিল্যান্ডে তো প্রচুর পরিমাণে গাছ, আপনারা তো অনেকেই জানেন এখানে সাপ নেই, সো এমনকি কোনো বিষাক্ত পোকামাকড়ও নেই। সো এখানে গাছপালাগুলো ওরকম কাটা হয় না, সো ওরা জাস্ট হ্যাঁ একটা টাইমে তো ঠিকই কাটে, বাট অত পরিমাণে না।
আমার প্যান্টে ময়লা লাগবে। হ্যাঁ।
সো ভালোই লাগে, একদম পুরা গাছপালা পুরা সবুজ হলুদ হয়ে থাকে, লাল, ভালো লাগে দেখতে গাছের পাতাগুলো। এই কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা প্রায় বাসায় চলে গিয়েছিলাম। সো আমাদের ওয়াকও হয়ে গেল ডেলি, সজীবের সাথেও দেখা হলো।
পজ করে দাও। এখন দেখাই আমরা কত উপরে উঠেছি। ওইখান থেকে হেঁটে এইখানে আসলাম, ওই যে স্কাই সিটি।
এই হলো সজীব দাঁড়িয়েছিল, আর এই হাতের ডানে একটু গেলেই হলো আমাদের বাসা।